কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো চলো তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করা যাক। তো আজকে হচ্ছে 17ই নভেম্বর রবিবার। আজকে 17 তারিখ, তো 17ই নভেম্বর রবিবার। আর এখন হচ্ছে রেডি হয়ে গেছি, একটু বেরোবো, কারণ হচ্ছে একটা দাদার বিয়ে আছে, তো বিয়ে বাড়িতে যাচ্ছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এখন গিয়ে মাম্মামকে একটু রেডি করে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমরা এখন যাবো বিয়ে বাড়িতে। এই দেখো মাম্মাম রেডি হয়েছে, ঘুমাচ্ছে অর্ধেক অর্ধেক ঘুমন্ত অবস্থায়, নতুন ড্রেস পরে রেডি হয়ে গেছে। এখন যাব, সবাই রেডি হয়ে গেছি। একটা দাদার বিয়ে আমার, তো সবাই জল আনতে গেছে, আমরা তো যেতে পারলাম না, বলেছিল, কিন্তু মাম্মাম ছোট বলে যায়নি। এখন স্নান করানো দেখতে যাচ্ছি, তো চলো তোমরাও।
তো এদিকে মাম্মামকে এখন মায়ের কোলে দিয়ে দিচ্ছি, মাই ওকে কোলে করে নিয়ে যাবে। আর হচ্ছে আজকে অনেক দিন পর বাড়ি থেকে বেরোবো, তো সেটা ভেবে বেশ ভালোই লাগছিল, কারণ এতদিন ধরে ঘরের মধ্যে থেকে থেকে না পুরো বোর হয়ে গেছি। বাইরে বেরোলে আজকে মনটাও একটু ফ্রেশ হয়ে যাবে। তো চলো যাই আমরা।
এই যে আমিও রেডি হয়ে গেছি, চলো যাই। মাম্মাম এই যে মামার কোলে করে ঘুরে বেড়াচ্ছে, উঠে গেছে, এতক্ষণ ঘুমাচ্ছিল, বাইরে এসে ঘুম ভেঙে গেছে। ওরে বাবা হাসছে আবার। এই যে মামামের দাদা ভাই, যাবা তো বোন ঠাকুমার কাছে? চলো যাই। মামাকে টাটা করে দাও বাবা।
চলো যাই না দুদু।
এই যে সীতাও রেডি হয়ে গেছে, চলো তো বোন।
আমরা তো রেডি হয়ে এখন বেরিয়ে পড়েছি রাস্তায় আর হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে আমাদের বাড়ি থেকে ওই দাদাদের বাড়িতে যেতে না 3-4 মিনিট লাগে হেঁটে হেঁটে, তো ওই জন্য সবাই মিলে একসঙ্গে যাচ্ছি। আর আগেও বললাম যে ভীষণ ভালো লাগছে, সত্যিই খুব ভালো লাগছে। আজকে অনেকদিন পর বেরোলাম। তো আমাদের তো জল আনতে যাওয়ারই কথা ছিল, কিন্তু বললাম যে মাম্মাম ছোট, তো অনেকটা দূরে গেছে, হেঁটে হেঁটে অত দূরে যাওয়া সম্ভব নয়। তাছাড়া রাস্তার ধুলো থাকে এই সেই ভেবে আর কি আমরা গেলাম না। তো এখন চলে এসেছি দাদাদের বাড়িতে, এসে এখানে বসেছিলাম, তবে এখনও জল নিয়ে আসেনি, কিন্তু ব্যান্ড পার্টির আওয়াজ শুনতে পারছিলাম। আর খানিকক্ষণের মধ্যেই চলে আসবে, তো আমরা অপেক্ষায় ছিলাম কতক্ষণে আসে, সেই জন্য বসে বসে সবাই গল্প করছিলাম।
হয় না?
বাড়ি থেকে বেরোনোর সময় থেকে মাম্মাম তো এতক্ষণ ঘুমিয়েই ছিল, আর এখানে এসেও দিদুনের কোলে ঘুমাচ্ছিল দিব্যি। কিন্তু যেই না ব্যান্ড পার্টি বাড়িতে ঢুকেছে, তো প্রথমেই যে আওয়াজটা হয়েছে ও আওয়াজটা শুনে ঘুম থেকে উঠে পড়েছে। আসলে এরকম আওয়াজ তো আগে কখনো শোনেনি, তো প্রথমে একটু ওর অসুবিধাই হচ্ছিল। ওই জন্য আমি বাড়ি থেকে বেরিয়ে এই দিকটাতে রাস্তার এখানে এসে বসেছিলাম। তবে খানিকক্ষণ পর ও ব্যাপারটা বুঝে গেছে। আর এখন দেখো এই যে আরেকটা দিদুনের কোলে উঠে এখানে ফটোশ্যুট হচ্ছে আর কি। তো ওখানে ও ফটোশ্যুটের মধ্যে ঢুকে পড়েছে ছবি তোলার জন্য, মানে ও দিদুনই ওকে নিয়ে গেছে। আর এরপরে এক এক করে গায়ে হলুদ শুরু হবে। যদিও আমরা বেশিক্ষণ থাকিনি, সবটুকু দেখিনি। তবে এখানে এই যে দেখো গায়ে হলুদের জন্য দাদাটাকে নিয়ে গেল একজন কোলে করে, তো গায়ে হলুদ হচ্ছে। আর এদিকে মাম্মামের কাজ দেখো, ও এদিকে চারিদিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে ঘুরে ঘুরে সবাইকে দেখছে আর হাসছে। আসলে এত লোক একসঙ্গে আগে তো কখনো দেখেনি, আর এত আওয়াজও শোনেনি গানের। তো এই যে প্রথমবার শুনছে, ও ব্যাপারটা ভীষণ এনজয় করছিল, তাই হাসছে আর চারিদিকে ঘুরে ঘুরে সব লোকজনকে দেখছে আর ভাবছে যে এটা আমি কোথায় এসেছি, কি কি হচ্ছে এখানে। যদিও কিছু বুঝতে পারছে না, কিন্তু ভীষণ এনজয় করছিল। তো এখানে গায়ে হলুদ শুরু হয়ে গেছে, আর আমরা আর কিছুক্ষণ থেকে পুরো ব্যাপারটা শেষ হওয়ার আগেই বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্য।
তো এই যে এখন বাড়ি চলে আসছি, সব দাদাকে স্নান করানো হয়ে গেছে। আর ওই যে পেছনে আসছে মাম্মাম, আমার মেজমা আর এই মাসিটা। আসো তোমরা তাড়াতাড়ি আসো গো,
আমাদের ঘর বাড়ি সেই ডিজাইন রয়েছে, কিন্তু আগে খাইয়ে তারপরে কাজ না।
খিদে পেয়ে গেছে, এনার্জি নেই।
বাড়িতে এসে আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। আর এখন সন্ধেবেলা একটা শাড়ি বের করে নিয়েছি, মাকে পরিয়ে একটু রেডি করিয়ে দেবো, কারণ মা যাবে হচ্ছে বরযাত্রী। যদিও মা যেতে চাইছিল না, অনেক করে সবাই জোর করলো, কিন্তু মায়ের শরীরটা একটু খারাপ ছিল আর কি, ঠান্ডা ঠান্ডা লেগেছিল, ওই জন্য যেতে চাইছিল না। কিন্তু বিয়েটা খুব কাছাকাছি হচ্ছে আর কি, আমাদের বাজারেই বৌদিটার বাড়ি, ওই জন্য সবাই অনেক জোর করলো, লাস্টে মা বাধ্য হয়েই এক প্রকার গেল আর কি। তো মাকে রেডি করিয়ে দেওয়ার পর এদিকে আরেকটা বৌদি এসেছে আমার কাছে রেডি হওয়ার জন্য। মাম্মা ওদিকে ঘুমাচ্ছিল। আর আমি না ছোটোবেলা থেকেই অনেককেই সাজিয়ে দিই, অনেকেই আসে আমার কাছে। সরস্বতী পুজোর দিনে তো আগে অনেকেই আসতো সাজতে, তবে আমার বিয়ে হয়ে যাওয়ার পর এখান থেকে চলে গেছি, তো এখন আর কাউকে সেরকমভাবে সাজিয়ে দেওয়া হয় না। কিন্তু যদি আমি বাড়িতে থাকি আর কোনো অনুষ্ঠান হয় তো তখন এই বৌদিটা আসে সাজার জন্য। তো আগে তো ভালো করেই সাজিয়ে দিতে পারতাম অনেকটা টাইম নিয়ে, কিন্তু এখন যেহেতু মাম্মাম আছে তো ওই জন্য আর হয় না। মাম্মাম ওদিকে বৌদিকে সাজাতে সাজাতে উঠেও পড়েছিল, ইপসিতা একটুখানি কোলে নিয়েছে, তো এদিকে বৌদিকে সাজিয়ে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই comment এ জানিও, তাড়াহুড়ো করে যা পেরেছি দিয়েছি। আর তারপর চলে এসেছি রান্নাঘরে, এখানে গোলা রুটি বানাচ্ছিলাম। আমি না আগে কখনো গোলা রুটি বানাইনি, এই যে প্রথমবার আমি ট্রাই করছিলাম আর ভীষণ টেনশানে ছিলাম কেমন হবে কি না হবে। আর কারণ আজকে রাতে আমরা এই গোলা রুটিটাই খাবো। মা যেহেতু গেছে তো কিছু রান্নাবান্না সেরকম করবো না, দুপুরের কিছু খাবার আছে সেগুলো আর তার সাথে একটু গোলা রুটি করে নিয়েছি। এটা আর কি শখ করেই করেছি, না করলেও চলতো, দুপুরে রান্না করাই ছিল।
আর গোলা রুটিটা যে এত সুন্দর হবে সত্যি বলছি আমি ভাবতেই পারিনি। দেখো কি সুন্দর ফুলে উঠেছে। আমি তো ভেবেছিলাম যে কড়াই থেকে উঠবে কিনা সেটাই জানতাম না, কিন্তু রুটিটাও যে ফুলে উঠবে সেটা তো ভাবতেই পারিনি। সত্যি ভীষণ ভালো লাগছে রুটিটা ফুলতে দেখে আর কি। আর আজকে আমি বেশি একটা করিনি, একদম অল্পই আটা গুলেছিলাম, কারণ জানতাম না তো কেমন হবে। যেহেতু ভালো হয়েছে তো ভাবছি পরে আরেকদিন ট্রাই করব। তো আপাতত রুটিটা করে যাব ঘরে গিয়ে মাম্মামকে একটু ফ্রেশ করিয়ে দেবো, ড্রেস ট্রেস চেঞ্জ করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপরে আমরাও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর চলো বাকি ভিডিওটা তাহলে তোমরা এখন দেখতে থাকো।
নতুন গ্লাভস, নতুন ড্রেস, মাম্মাম একদম রেডি। কি কিউট লাগছে। গ্লাভস মুখে দেবে না কিন্তু। গান গাইছে।